ওরা প্রপার রিপোর্টিংটা করতে গেছে কিনা সেটা দায়িত্ব কিন্তু আপনাদেরকে নিতে হবে আর একটা জিনিস খেয়াল রাখবেন আমাদের যদি ম্যানেজমেন্টের কোনো গ্যাপস থাকে এবং আমাদের যদি কোনো প্রসিডিউরাল ল্যাবস থাকে এটা যদি আমরা রিফর্ম করতে চাই আপনাদের রিপোর্ট ইউজ ভেরি ইম্পর্টেন্ট আপনারা তো সুপারিশ দিবেন যে এই এই কাজটা এইভাবে হচ্ছে এইভাবে দেবেন যে তখন তো একটা বলবেন যে এইভাবে করলে মধ্যে ভালো হতো এই আপনাদের সুপারিশ কিন্তু আমাদের ভবিষ্যতের জন্য পথ একটা পাতি হবে কিন্তু আপনাদের সুপারিশ হলো যেমন গ্রাম থেকে আপনারা নিয়ে আসছেন আর আমার একটা মূল আপিল হচ্ছে ফর গডস সে আমাদের বাংলাদেশিরা কিন্তু খুব বেশি রাজনীতি সচেতন এবং আপনাদের যাদেরকে এঙ্গেজ করবেন তারা যদি ওখানে গিয়ে রাজনীতিতে জড়িয়ে পড়ে তাহলে কিন্তু একদম ড্যামেজ হয়ে যাবে সবকিছু

কোনো ভোট আজকে বরং এই মালখায় ভোট দাও ওই মালখায় ভোট দাও এগুলো যাতে না করে ও এই জিনিসটা কিন্তু আপনার ব্যাপারে তাদেরকে আন্ডারস্ট্যান্ডিং ওদের দায়িত্ব হবে টু অবজার্ভ নট টু ইন্টারভেন একটা নিয়ম হচ্ছে ইন্টারভেন করার দায়িত্ব ওনার না কিন্তু আপনার না ওটা বন্ধ করার দায়িত্ব ওনার না ওনার দায়িত্ব হচ্ছে যে নিয়ম তো হচ্ছে এটা রিপোর্ট করা হচ্ছে এটা রিপোর্ট করা রিপোর্ট করা আপনারা জানাবেন কিন্তু প্লিজ তাদেরকে তুমি একজন বুটাটির মতো দিচ্ছ তাকে ধরে ধরে লাইন আইনে দিলেন তোর মহিলা কষ্ট পাচ্ছে আমি তাদের লাইন আইনে ঢুকাই দিলাম এই কাজ আপনার না এই কাজ আপনার না আপনি হয়তো বলতে পারেন আপনারা লোক বলবে যে বৃদ্ধ মহিলা এসছে উনি প্রভালি ওনাকে কেয়ারটেকিং করার জন্য তেমন কেউ ছিল না এই এই কথাটা বলতে পারেন সুতরাং আর একটা জিনিস ই ভাই ইউ আর অল বাংলাদেশিস এটা আমাদের জাতীয় দায়িত্ব সবার এটা সুন্দর ইলেকশন ইস্যু করার জন্য সুতরাং বাংলাদেশের যে রিয়ালিটিস এটাকে বিবেচনা এখন যদি আপনি যদি আমেরিকান কন্টেক্সে চিন্তা করেন বাংলাদেশকে বা ইউকে কন্টেক্সে চিন্তা করেন বা ইউরোপিয়ান কোনো কান্ট্রি কন্টেক্সে চিন্তা করেন রিপোর্টিং তাই কিন্তু সমস্যা আছে বাস্তবতার নিরিখে গিভেন লিমিটেশনস আমরা আমরা যে সার্কমোস্টেন্সেস প্রিভেলিং দ্য কান্ট্রি হয়ে

তো আমি আশা করি ইনশাল্লাহ আপনাদের যেহেতু অনেকের অনেক অভিজ্ঞতা আছে আপনারা সমাজের বিশিষ্ট লোক আপনারা আপনারা তো সংস্থার নেতৃত্বে আছেন আমরা আপনারা কিন্তু আমাদের সাথে রেজিস্টার কিন্তু আপনাদের যে যদি বলেন কনফিডেন্সিয়াল রিপোর্ট বা এসিআর যদি বলেন এটা এটা নির্ভর করবে আপনাদের লোকজন যেগুলো ফিল্ডে কাজ করছে তাদের কর্মকাণ্ডের উপরে সুতরাং তাদেরকে মনোনয়ন করার দায়িত্ব কিন্তু আপনাদেরকে নিতে হবে